আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন যে কূপটির সামনে আছি, এই কূপের পানি দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ গোসল করিয়েছে।
এই কূপটির নাম বিইরে গর্স বা গর্স কূপ। এটি মসজিদে কুবা থেকে 1.5 কিলোমিটার উত্তরে অবস্থিত। বর্তমানে এই কূপের চারদিকটা লোহার নেট দিয়ে আটকানো। এই কূপের পানি বেশ মিষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশায় এখানে আসতেন, এই কূপের পানি দিয়ে ওযু গোসল করতেন এবং পান করতেন। একসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, মৃত্যুর পর যেন এই কূপের পানি দিয়ে তার শেষ গোসল করানো হয়। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী তাকে বি'রে গরসের পানি দিয়ে শেষ গোসল করিয়েছিলেন।